না না, নগরদোলা ওঠা যাবে না, এই দাও আমি ছবি তুলতেছি। দেখছো ওই যে নগরদোলা, ওই নগরদোলা ওঠা যাবে না তো, অনেক লোক আইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আইসক্রিম বানানো খাও, আইসক্রিম বানানো। হ্যাঁ,
গোল গোল করে চলে না।
গোল গোল কোনটা? ওই যে উইটা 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 উইটা। হ্যাঁ তা যাও, আমি পারবো না, আমার ভয় করে, আমি খুব ভয়ে আছি। ও ওই যে বেলুন দেখছো? না উড়ে দিতে পারবো না। ওরে লোক, খালি লোক আর লোক। এ বুড়ি, মন খারাপ কে?
এগুলো কি? এটা কি?
তোমার তো অনেক মন খারাপ, তোমার অনেক মন খারাপ,
মন খারাপ
মন খারাপ হয়ে গেছে।
কেউ উঠবে গেছে।
ওইটা উঠবে, ওই যে নগরদোলাটায় উঠবে। নগরদোলা ওঠা যায়? হ্যাঁ, তো আমি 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 উঠতে পারবো না, আমি উঠতে পারবো না। ওই যে ফুলের দোকান টোকান আছে ওইখান থেকে না। আর এই যে কুলফি মালাই, কুলফি মালাই খাও। এই যে এ মালাই কত করে খাও ভাই? হ্যাঁ খাইছো? খাওয়া হয়ে গেছে কুলফি মালাই? এই কি লবণ ও ভাই? এই কি লবণ? এই লবণ দিলে ভালো হতো না? এসিআই যেটা মিহি মোটা লাগে না? কুলফি মালাই, কুলফি মালাই বানায় কিভাবে দেন? এই যে কুলফি মালাই, আমি আসবো তো, এই যে আগে মালাই দিতে লই। দেখছো আঙ্কেলটা কিভাবে মালাই তৈরি করে, কিভাবে মালাই তৈরি করে।